স্বাগতম। আজ আমরা আপনাকে নিয়ে চলেছি আফগানিস্তানের এক মনোমুগ্ধকর অনুষ্ঠানস্থলে। এখানে শুধু রান্না নয়, চলছে মানুষের আন্তরিকতা, সম্মিলিত পরিশ্রম আর এক অনন্য আতিথেয়তার গল্প। এই ভিডিওতে আপনি দেখতে পাবেন শত শত মানুষের জন্য কিভাবে বিশাল আয়োজন করা হয়। খাবার তৈরি হয় গায়ের মাঝখানে, খোলা আকাশের নিচে। এই আয়োজন যেন শুধু খাওয়া নয়, এটা একটা সম্ভ্রমের, ঐতিহ্যের আর ভালোবাসার উৎসব। ভোরের কুয়াশা তখনও পুরোপুরি কাটেনি, অথচ রান্নার জায়গায় যেন দিন শুরু হয়ে গেছে অনেক আগেই। একদিকে কেউ পাত্র ধুচ্ছে, অন্যদিকে কেউ বিশাল বস্তায় করে আনছে চাল আর মশলা। হাঁড়ির পর হাঁড়ি বসানো হচ্ছে, আগুনের ব্যবস্থা করা হচ্ছে, কয়লা, লাকড়ি, চুলা সবকিছু রেডি। এই আয়োজনের পেছনে কাজ করছে কমপক্ষে 20 থেকে 30 জন। সবাই যার যার দায়িত্বে ব্যস্ত। কেউ মাংস কেটে দিচ্ছে, কেউ আলু, কেউ বা পেঁয়াজ। এমন সম্মিলিত পরিশ্রম শুধু সম্ভব হয় সেখানেই যেখানে থাকে পারস্পরিক শ্রদ্ধা আর ভালোবাসা। চুলায় এখন গরম হচ্ছে বিশাল আকারের হাঁড়ি। তেল গরম হলে তাতে ধীরে ধীরে ঢুকছে মাংস, পেঁয়াজ আর মশলা। ঝাঁঝালো পেঁয়াজ ভাজা আর মাংসের সেকা গন্ধে চারদিক ভরে গেছে। এক একজন শ্রমিক ঘন্টার পর ঘন্টা আগুনের পাশে দাঁড়িয়ে নেড়ে যাচ্ছে খাবার। এখানে ক্লান্তি নেই, বিরক্তি নেই, আছে দায়িত্ব আর গর্ব। এখানে রান্না হয় চোখের আন্দাজে, কিন্তু প্রতিটি রান্নায় থাকে শতভাগ নিখুঁত স্বাদ। এটা কেবল রান্না নয়, একটা জীবন্ত শিল্প। এখন রান্নায় আসছে নানা রঙের উপাদান। টমেটো, শুকনো লঙ্কা, কাঁচা ধনেপাতা, হলুদ, রসুন সব একসাথে মিশে তৈরি হচ্ছে এক ঐতিহ্যবাহী স্বাদ। এক হাঁড়িতে Qabili Palau, অন্যদিকে ঝোল জাতীয় গোশতের পদ, আরেক পাশে তৈরি হচ্ছে বিশেষ শোলা, যেখানে ডাল, চিনি, দুধ আর চালের এক অনন্য সংমিশ্রণ। একজন বৃদ্ধ লোক হয়তো চুপচাপ দাঁড়িয়ে সবকিছু দেখছেন। তার চোখে হয়তো স্মৃতি ভেসে উঠছে যখন এই রেসিপিগুলো শিখেছিলেন তার বাবার কাছ থেকে। এই পর্যায়ে রান্না আর স্বাদ শুধু শরীরের জন্য নয়, এটা আত্মার তৃপ্তি। রান্না প্রায় শেষ, ধোঁয়া উঠছে, সুগন্ধে যেন চারপাশ নেশাগ্রস্ত। এখন শুরু হয়েছে পরিবেশনের প্রস্তুতি। বিশাল ট্রেতে খাবার পরিবেশন করা হচ্ছে। কেউ প্লেট রাখছে, কেউ পানি দিচ্ছে, কেউ খাবারের উপর ছিটিয়ে দিচ্ছে ধনেপাতা আর ঘি। এই প্রস্তুতির মধ্যে যে যত্ন, তা বোঝায় অতিথি যেন পরিবারের চেয়েও আপন। এই সময়টা খুব স্পেশাল, কারণ রান্নার কষ্ট তখন আনন্দে পরিণত হয়। এটা শুধু খাওয়ার আয়োজন নয়, একটা সামাজিক বন্ধনের ছোঁয়া। শেষমেশ সবাই মিলে খেতে বসেছে। ট্রেতে ভরে পরিবেশন করা হচ্ছে পোলাও, মাংস, ভর্তা। হাতে হাতে খাবার পৌঁছে যাচ্ছে। হাসি, গল্প আর খাবারের গন্ধে যেন সময় থেমে গেছে। বাচ্চারা খাচ্ছে হাত চেটেপুটে, বৃদ্ধেরা ধীরে ধীরে চিবিয়ে উপভোগ করছেন। এখানে কেউ অতিথি, কেউ স্বজন, কিন্তু সবার জন্য ভালোবাসার পরিমাণ সমান। এই খাওয়া শুধু পেট ভরানোর জন্য নয়, এটা হলো একসাথে থাকার প্রতীক। একটি দিনের রান্না, একটি অনুষ্ঠানের আনন্দ, আমরা দেখলাম সেই অকৃত্রিম ভালোবাসা, ঐতিহ্য আর সংস্কৃতির মেলবন্ধন। আফগানিস্তানের এই রান্নাঘর কেবল খাওয়ার আয়োজন নয়, এটা হলো মানুষের আত্মিক যোগাযোগের এক অনন্য অনবদ্য উৎসব। আপনিও যদি কখনো এই অভিজ্ঞতার অংশ হতে চান, তাহলে মনে রাখবেন, রান্না কখনো শুধু স্বাদের জন্য হয় না, হয় হৃদয়ের ছোঁয়ায়।